দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একজন প্রবীণ হলুদ চাষি ভাইয়ের জমিতে। উনি মাত্র দশ শতক জমিতে হাইব্রিড হলুদ চাষ করেছেন। আমরা আজকে এই দশ শতক জমিতে কি পরিমাণ বীজ হলুদ লাগে, খরচ কত এবং এই দশ শতক জমিতে কতটুকু উনি হলুদ পেলেন, এই বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওতে থাকবে। আশা করি সম্পূর্ণ সময়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভালো আছেন?
হ্যাঁ আছে, আল্লাহ রাখছে।
আচ্ছা, আপনি কি করতেছেন এখন?
হলুদ বাঁচতেছি।
আচ্ছা, মানে আপনার জমিতে জমিতে যে হলুদ চাষ করছিলেন, এই মাটির নিচ থেকে হলুদটা উঠাচ্ছেন?
হ্যাঁ, মাটির নিচ থেকে উঠেছে এখন।
আপনার এই হলুদ চাষ আপনার এলাকায় তো আমি ছোটবেলা থেকেই দেখছি, তো আপনারা তো মনে হয় ছোটবেলা থেকেই হলুদ চাষ করেন।
হ্যাঁ, ছোটোবেলা থেকে হলুদ চাষ করি।
আচ্ছা, আপনার একটু পরিচয়টা দেন তো সর্বপ্রথম।
আমার পরিচয়, আমার নাম আকবর আলী, আলহাজ আকবর আলী।
আচ্ছা, আপনি সম্মানিত হাজী সাহেব, কতদিন আগে হজ করছেন?
পনেরো সালে।
আচ্ছা, আপনার এই জমিটা কত শতক?
দশ শতক হবে, অনুমানিক দশ শতক হবে, হয়তো কমও হতে পারে কিছু।
আচ্ছা, আপনার এই দশ শতক যে জমিতে আপনি গত বছর কি মাসে হলুদ রোপণ করছিলেন, বীজ হলুদটা?
বৈশাখের প্রথম,
আচ্ছা, সাধারণত কোন মাসে বীজ হলুদ রোপণ করতে হয়?
বৈশাখ দশই এর মধ্যেই করতে হয়।
হুম, এই সময় রোপণ করতে হয় বীজ হলুদ।
হ্যাঁ,
আচ্ছা, বীজ হলুদটা যখন রোপণ করলেন তখন তো জমিটা রেডি করে নিছেন না?
জমিটা রেডি করে নিয়েছি।
কিভাবে রেডি করছেন একটু বলেন তো আপনার অভিজ্ঞতা।
চাষ করে গোবর সার দিয়ে একবারে ঠিক করে গোবর সার দিয়ে তারপরে ঠিক করে নিয়ে রোপণ করছি।
আচ্ছা
কাপ কাটিয়ে নিয়ে রোপণ করে ফেলেছি।
আচ্ছা, আপনি কি বেড পদ্ধতিতে করছেন নাকি ওই যে আলু যেভাবে লাইন করে কান্দি করে করে সেইভাবে করছেন?
না, কাপ কাটছি আমরা, কোদাল দিয়ে কাপ কাটে তারপরে ওটাতে হলদি ফির ওই কাপের উপর দিয়ে গাড়ি গেছি,
আচ্ছা, ওই মাটিতে রাসায়নিক সার দিচ্ছেন না?
যেটা পরে সার দেয়।
আচ্ছা, সেচ?
সেচ দেওয়া নাছে, আমার কাঁঠাল জমি তো শুকিয়ে উঠে তো, সেচ দেওয়া নাছে মাঝে মাঝে যখন লাগছে তখনই দিছি।
জি। আচ্ছা আচ্ছা, এখানে হলুদ তো দুই রকম দেখছি, একটা হচ্ছে মোতা, এই যে এটা হচ্ছে মোতা, আর আর একটা হচ্ছে আপনার এই যে সামনে বই বা ছড়া।
দেখুন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুটাই তো খাওয়ার উপযোগী।
দূরে খাওয়ার উপযোগী। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই দশ শতক জমিতে যে হলুদ চাষ করলেন, আপনার হলুদ আমি অনেক মোটা এবং খুব সুন্দর দেখছি, তা আপনি শতকে কতখানি হলুদ নামবে মনে হচ্ছে আপনার?
আমার এটা চার মন আসছে আর কি, চার মন আসছে শতকে।
কি জাতের হলুদ শতকে চার মণ নামবে?
হাইব্রিড, এটা হাইব্রিড সরকি পাওয়া যায়, সরকি পাওয়া যায়, লাল থাকে না।
আচ্ছা, মানে হাইব্রিড লাল হলুদ যেটা, ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাধারণত কোন হলুদটা সবচেয়ে ভালো হয় এবং কালারও ভালো হয়?
কালার ভালো হয় সরকি যেটা সেটার, দেশি সরকি।
দেশি সরকি?
আর এটা কালার ওটার মতো হবে না, এটা কালার একটু কেন কম আসে, তবে ফলানো বেশি আসে।
আচ্ছা, সেক্ষেত্রে দাম পাবেন বিক্রিতে?
হ্যাঁ, দাম পাবো রেখে দাম তো পাবো আল্লাহ মধ্যে।
আচ্ছা, আপনি এই হলুদগুলো কি কিভাবে বিক্রি করেন, মানে সিদ্ধ শুকনা করে নাকি?
সেদ্ধ শুকনো করে, সেদ্ধ শুকনো করে শুকিয়ে শুকিয়ে বিক্রি করি।
হুম, আপনি তো এই বয়সে বাংলাদেশের অনেক জেলায় গেছেন না? তো সেক্ষেত্রে আমাদের ভিডিও দেখে যদি বাংলাদেশের অনেক জেলার কোনো কৃষক ভাই বা গৃহস্থ ভাই যদি হলুদ চাষ করতে চায়, সেক্ষেত্রে কি ওই রকম মাটিতে হবে?
হ্যাঁ, নিশ্চয় হবে।
আচ্ছা, কেমন মাটিতে সবচেয়ে হলুদ ভালো হয়?
টান হলে অন্তর সেটাও ভালো হয়, পলে মাটি পলে জমিটা বালুর জমি সেটা তো ভালো হয়।
আচ্ছা,
পানিটা একবার যেন জমে না থাকে,
মানে জমিতে পানি আটকা যাবে না?
পানিটা একবার জমে যেন না থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি আটকে?
আট কিলো অন্তর হলদি এতে প্রসাদ ধরবি এরকম
আচ্ছা, এমনি আপনার জমিতে হলুদ পচন ধরেনি,
না, খুব আর না, তাও দুটাটা করে দেখা যায়।
তো সেক্ষেত্রে কি করেন আপনি?
ওষুধ স্প্রে করি, ওষুধ দিই, কাজ হয়।
কাজ হয়? কাজ হয়? আপনি তো সম্মানিত হাজী সাহেব এবং একজন প্রবীণ কৃষি উদ্যোক্তা বা গৃহস্থ মানুষ, আপনি আমাদের মতো তরুণ উদ্যোক্তা আছে যারা এই কৃষি নিয়ে কাজ করতে চায়, এরকম হলুদ চাষ করতে চায়, তাদের জন্য আপনি হলুদ চাষে কি পরামর্শ দেবেন?
এইরকমই দেওয়া লাগবে, এটাই দেওয়া লাগবে। আমরা যেভাবে করি এটাই দেবো, আচ্ছা আর বেশি আমরা কী করবো, আমরা যারা জানি এটাই করতেছি।
আচ্ছা, তাতে কি আপনারা লাভবান হচ্ছেন?
হ্যাঁ, নিশ্চয়ই লাভবান তো হতেইছি, না হলে তো কী করে বাঁচবো।
আপনি এবার দশ শতক জমিতে হলুদ চাষ করছেন, খরচ কত হয়েছে টোটাল?
খরচ পনেরো ধরতে হবে বা পনেরো হাজার, হয়তো বেশিও কিছু হতে পারে,
সেক্ষেত্রে আপনি কত মণ হলুদ এখানে পাবেন? শতকে যদি চার মণ হয় তাহলে কি চল্লিশ মণ হলুদ হবে এখানে?
নিশ্চয়ই হবে।
আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান বাজার অনুযায়ী যদি কাঁচা হলুদটাই বিক্রি করেন তাহলে আপনি কত টাকার হলুদ বিক্রি করতে পারবেন?
তাই আটচল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম,
আপনি খরচ করলেন পনেরো হাজার, আপনি বিক্রি করতেছেন প্রায় পঞ্চাশ হাজার টাকা, তাহলে তো আমি মনে করি এটা তো বেশ ভালোই লাভজনক।
পনেরো হাজার পঞ্চাশ হাজার টাকা
এটা কত মাসের আপনার এই Holud chas?
লাভ জানো। আর কি আমার এটা দশ মাস
দশ মাস লাগে, তো সময় তো অনেক দিন।
সময় লাগে, সময় লাগবে না।
এটা সাধারণত রোগ ব্যাধি কেমন হয়?
রোগ ব্যাধি কমই আছে, অন্য অন্য ফসলের তুলনায় এটাতে রোগ ব্যাধি কম আছে,
আচ্ছা, আপনি তাহলে এই হলুদটা সিদ্ধ করে শুকিয়ে বিক্রি করবেন, তাহলে তো আপনার লাভের পরিমাণটা মনে হয় অনেক হবে আরো।
বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ, তাতে একটু লাভের পরিমাণ আছে, বেশি আছে।
এবার তো আপনি দশ শতক রোপণ করছেন, আগামীতে আপনি কি আপনার জমি বাড়াবেন নাকি এই অল্প স্বল্প চাষ করবেন?
এই অল্প করে করি, বেলা হোক বেশি জমি সবই এগুলি আমি অল্প করে কেনা করি, এই নিজে চলাফেরার জন্য না, এই জন্য যাই পকেট খরচের জন্য।
অল্প
তার মানে আপনার ছেলে আলাদাভাবে চাষ করে,
আলাদা করে, আলাদা হয় চাষ করে ছেলেরা নিজের আয়ের জন্য চলা, নিজের খরচের জন্য পথ চলি, এটা ওটা যাই।
আপনি শুধু এটা আপনার নিজের খরচের জন্য।
তো হাতে যতদিন আছি গে সরহনি করতেছি, এখন যতদিন হাতে আছি ততদিন কর্মই তো।
আপনি দীর্ঘজীবী হন এই প্রত্যাশা রেখে আপনার এই হলুদের জমি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে সাদুল্লাপুর উপজেলার প্রত্যন্ত গ্রামে হলুদের হারভেস্টের ভিডিও আপনাদেরকে দেখালাম। এনাদের এলাকায় একেবারেই প্রাচীন যুগ থেকেই কিন্তু এখানে হলুদ চাষ হয়ে আসছে। উনিও ছোটবেলা থেকেই হলুদ চাষ করেন বা ওনার বাপদাদারাও করে আসছেন এখানে হলুদ চাষ। হলুদ চাষ অন্যান্য ফসলের তুলনায় অনেক লাভজনক। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি প্রবীণ গৃহস্থ জমি থেকে। আপনারা যারা হলুদ চাষ করতে চান, আপনারা আপনাদের উঁচু জমি, ভিটে জমি থাকলে করতে পারেন। সেক্ষেত্রে সেই রকম জমিতে যেন পানি দীর্ঘ সময় ধরে না থাকে এরকম জমিতে। সেই সাথে অবশ্যই এরকম যারা প্রবীণ গৃহস্থ মানুষ আছে বা উপজেলা কিংবা জেলা কৃষি অফিস আছে তাদেরও সহযোগিতা নেওয়া যেতে পারে। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।